তোকে যদি কওয়া হয় আল্লাহর কাছে 7টা জিনিস চাহালে, তাহলে তুই কোন কোন 7টা জিনিস চাহালিবি? প্রথমেই আল্লাহর কাছে চাহাবো আমার মৃত্যু যেন ফজরের নামাজের সময় হয়, আর সময়টা যেন নামাজ পড়ার সময় হয়, আর 3 নম্বরে দিনটা যেন শুক্রবার হয়, আর 4 নম্বরে মাসটা যেন রমজান মাস হয়, আর 5 নম্বরে শরীরটা যেন পবিত্র থাকে, আর 6 নম্বরে আল্লাহ যেন আমার সমস্ত পাপ মাফ করে দেয়, আর সবশেষ 7 নম্বরে মৃত্যুর সময় আমার মুখে যেন কালিমা থাকে। Good bye, good bye. আর তোকে যদি কওয়া হয় আল্লাহর কাছে 7টা জিনিস চাহালে, তাহলে তুই কোন 7টা জিনিস চাইবি? 1 নম্বরে একটা সুন্দর দেখে টুকটুকে বউ চাইবো, আর 2 নম্বরে বস্তা বস্তা টাকা চাইবো, আর 3 নম্বরে একটা মস্ত বড় বাড়ি চাইবো, আর 4 নম্বরে একটা মস্ত বড় সুইমিং পুল চাইবো, আমি আর আমার বউ স্নান করবো তাতে।
তাই নাকি?
আর 5 নম্বরে চাইবো আমি যাতে বিশ্বের সব থেকে ধনবান হই, আর 6 নম্বরে চাইবো আমার যেন কোনোদিন মৃত্যু না হয়, আর শেষ 7 নম্বরে চাইবো এই পৃথিবীতে যতদিন আমি বেঁচে থাকবো ততদিন যেন আমি রাজা হয়ে থাকি। হ্যাঁ, তুই তো মুসলিম জাতের কলঙ্ক রে। আরে আমাকে তো বলবি তুই মুসলিম জাতের কলঙ্ক, কিন্তু বর্তমান সমাজে টাকা ছাড়া কেউ কাউকে চেনে না, বুঝলি? টাকাই সব। তোর কাছে টাকাই সব? হ্যাঁ, আমার কাছে টাকাই সব। কারণ বাঁচতে গেলে টাকা চাই, খেতে গেলে টাকা চাই, শুতে গেলে টাকা চাই, কবরে গেলে টাকা চাই, কিসে টাকা চাই না, সব জায়গাতেই টাকা চাই। টাকা ছাড়া কিছুই হবে না ভাই। আমি এই তোর কথা মানতে পারলাম না, টাকাই সব না। টাকায় তুই গাড়ি, বাড়ি, সম্পত্তি সমস্ত কিছু কিনতে পারবি, টাকা দিয়ে সুখ কিনতে পারবি, কিন্তু টাকা দিয়ে শান্তি কেনা যায় না। টাকায় যদি সব হতো তাহলে কোটিপতিরা কোনোদিন দুঃখ পেত না। কিন্তু এখনকার বাস্তব সমাজে তোর কথার কোনো মূল্য নেই। এই বাস্তব সমাজে টাকা ছাড়া কেউ কাউকে চেনে না। এই দেখ, আমরা সব হুজুরের কাছে যাই, সেখানেও টাকার দরকার। হুজুররা মাইকে হাঁকবে, কে এক বস্তা চাল দিতে পারবে, কে এক বস্তা গম দিতে পারবে। এগুলো সব আমি খাবো না, মাদ্রাসায় লাগবে। হুজুররা বললে মাদ্রাসায় দান করবো। এখানেও টাকার গল্প, বুঝেছিস? টাকা ছাড়া কিছুই নেই। তুই ধর, তুই যদি টাকা ইনকাম না করতে পারিস তোর বিয়েও হবে না, আর বাড়িতে বউ আসবে না। আর তোর আব্বা বলবে বাড়িতে বুড়ো ভাম পুষেছি, একটা টাকা ইনকাম করতে পারে না, খালি বসে বসে খাবে। তাই ভাই বলছি টাকাই সব, টাকা ছাড়া কেউ কাউকে চেনে না, বুঝেছিস? এই টাকা ইনকাম না করতে পারলে তোর আব্বাই তোকে বাড়ি থেকে একদিন বার করে দেবে, বলবে আমার বাড়িতে আর কদিন বসে বসে খাবি। আরে সবই বুঝছি ভাই, কিন্তু টাকাই সব না রে। আমরা খালি হাতে এসেছি, খালি হাতেই কবরে যাবো, কিছুই নিয়ে যেতে পারবি না এই পৃথিবী থেকে। হ্যাঁ, এটা বিশ্বাস করি যে টাকাই অনেক কিছু, কিন্তু টাকাই সব না। বন্ধুরা, তোমরা কি মনে করো টাকাই সব? যদি মনে করো টাকাই সব তাহলে কমেন্ট করে লেখো, আর যদি মনে করো টাকাই সব না সেটাও জানাও, তোমাদের মতামত জানতে চাই।